গরম ধোয়া ওঠা ভাতের সাথে যদি পারফেক্ট হাঁসের মাংস হয় তাহলে আর কি লাগে বলুন তো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে আমি হাঁসের মাংস রান্না করে দেখাবো। হাঁসের মাংস কম বেশি সবাই রান্না করতে পারেন, তো আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে আপনারা ভুলবেন না। তো এখানে আমি বড় সাইজের একটা হাঁস নিয়ে নিছি। হাঁসটা বড় ছিল, তো আমি জবাই করে আমি তারপর পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি মাংসগুলো কেটে নিব। দেখুন আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তারপর আমি কড়াই চুলায় কড়াই দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব তেল। এখানে আমি সরষের তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে আমি বড় এলাচ দুটো, ছোটো এলাচ কয়েকটা, তারপরে জিরে, দারচিনি দুইটা লং এগুলো দিয়ে দিছি। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিছি কুচি করে রাখা। তারপরে পেঁয়াজটা আমি এভাবে কিছুক্ষণ মিশিয়ে নিব তেলের সাথে। পেঁয়াজটা কিছু নরম হয়ে আসলে আমি দিয়ে দেবো রসুন। এখানে রসুন বাটা দিয়ে দিছি আমি। এখানে মাংসটা আপনারা যতখানি পরিমাণ নেবেন মশলার পরিমাণটাও সেই অনুপাতে দিতে হবে। তো আমার হাঁসের মাংস দেড় কেজি হয়েছিল। তো আমি তারপরে দিয়ে দিব আদা বাটা। আমি এভাবে যখন রসুনটা অল্প তেলে ভাজা হয়ে যাবে তারপরে আমি এখানে এক কাপ আদা বাটা দিয়ে দিব। আমি তেলের সাথে রসুন আর আদাটা ভালো করে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যাবে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। তারপরে আমি আমি কাঁচামরিচ মধ্যে ফালি করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে দিছি। তো আমি দিয়ে কিছুক্ষণ তেলের সাথে এভাবে ভালো করে ভেজে নিব। তারপরে আমি গুঁড়া মশলা দিয়ে দেবো হলুদ গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেবো আমি দুই চামচ, তারপরে দিয়ে দেবো ধনের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে আমি সামান্য পানি দিয়ে দিব। মশলাটা অল্প পানি দিয়ে আপনারা কষাবেন, তাছাড়া তেলে পুড়ে যেতে পারে। তো এভাবে আমি কিছু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব।
যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল ভেসে না আসবে আমি ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিব এভাবে। দেখুন, কিছুক্ষণ আপনারা সময় নিয়ে মশলাটা কষাবেন আর গ্যাসের ফ্লেমটাই লো হিটে দিয়ে দিবেন। দেখুন, এভাবে আমি মশলাটা কষিয়ে নিছি। দেখুন, উপর দিয়ে তেল ভেসে আসছে। তো আমি এভাবে মাংসটা আমি দিয়ে দিছি। দেখুন, দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এভাবে ভালো করে আপনারা নেড়ে চেড়ে মিশিয়ে দিবেন। এভাবে এভাবে করে আমি মিশিয়ে নিছি ভালো করে। কিছুক্ষণ সময় নিয়ে এভাবে মিশাবেন। তারপরে একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রেখে দেবো আমি দশ মিনিট। দেখুন, দশ মিনিট পর আমি আবারও নাড়াচাড়া দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দিছি। তারপরে আমি কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিছি। দেখুন কত পানি চলে আসছে এখানে। দেখুন, এই মাংসর থেকে এই পানিটা চলে আসছে। তারপরে আমি দিয়ে দিব কয়েকটা আলু টুকরো করে রেখে দিছিলাম কেটে ধুয়ে, তো সেগুলো আমি দিয়ে দিছি। আমার বাচ্চারা আলু খুব পছন্দ করে, তাই আমি কয়েক টুকরো আলু দিয়ে দিছি। হাঁসের মাংস খুব তেল থাকে, আলুগুলো দিলে খুবই ভালো লাগে খেতে। তো আমি কিছুক্ষণ জাল করে নিয়ে তারপরে আবার আমি ঢাকনাটা উঠিয়ে নিছি। আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দিব। দেখুন, এভাবে করে আপনারা মাংসটা কিছু সময় নিয়ে আপনারা কষাবেন। তারপরে আমি দিয়ে দিছি এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিছি আমি গরম মশলার। তারপরে আমি আবারও মিশিয়ে নিব ভালো করে। হাঁসের মাংসটা অল্প মশলাটা বেশি লাগে। তারপরে দেখুন, এভাবে করে আপনারা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবেন। যখন এই পানিটা টান টেনে এইভাবে শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব আবারও পানি। আমি এখানে পানি দিয়ে দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। পানিটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিব। আমি দশ মিনিট পর আমি দেখুন ঢাকনাটা উঠিয়ে নিছি। তারপর আমি আবারও কিছুক্ষণ এভাবে নাড়া নাড়া দিয়ে দিব এভাবে করে।
তারপরে আমি লবণটা দেখে নিছি, লবণটা একটু কম হয়েছিল তাই আমি আর একটু লবণ দিয়ে দিছি। আমি আবারও দেখুন কিছুক্ষণ জাল করে নিব। এই মাংসটা এভাবে রান্না করলে আপনারা খুব খেতে আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন মাংসটা। দেখুন তো আমার মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর খেতে খুবই ভালো লাগে। এভাবে আপনারা রান্না করে একবার খেয়ে দেখবেন। তো আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।